যাদেরকে যাদের এই গণহত্যা সহ লুটপাটের মামলা আছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে না, তাদের কারে কারে সেই কাটিয়ে রাখতেছে তা কিন্তু জাতির কাছে স্পষ্ট। আজকে বিক্ষোভ সমাবেশে বলছি, এই জাতীয় পার্টির সন্ত্রাসীরা যারা এই Awami League এর 15 বছরের দুঃশাসনকে হালাল করেছে, দুঃশাসনকে নিয়ন্ত্রণ ছাড়িয়ে দিয়েছে, তাদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তাদেরকে এই Awami League এর মতো নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইনুর মতো বাটপাররা চলতে থাকে, আর জিএম কাদের মতো বাটপাররা দাপিয়ে বেড়ায় পুলিশ প্রটোকলে তাদের পাহারা দেয়, তা জুলাই বিপ্লবীরা মেনে নেবে না। সবাইকে এই জাতীয় পার্টিকে যেখানে পাবেন সেখানেই পর্যন্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক ফারদিন হাসান। ফারদিন হাসান।
আজকে আমরা দেখতে পেরেছি নুরুল হক নুরের উপর যে আক্রমণ হয়েছে, এই ন্যাক্কারজনক আক্রমণের সূচনা আজকে না, ক্যান্টনমেন্ট থেকে যে আলাপ শুরু হয়েছিল এক রিফাইন্ড Awami League এর, সেই রিফাইন্ড Awami League এর বাস্তবায়ন করা হচ্ছে আজকে জাতীয় পার্টির মাধ্যমে। এবং এই জাতীয় পার্টিকে সুরক্ষা দেওয়ার জন্য প্রশাসন পুরোপুরিভাবে শক্তিশালীভাবে পুরোপুরিভাবে তারা আক্রমণ চালাচ্ছে এই জুলাইয়ের শক্তির উপর। আজকে যে হামলা নুরের উপর হয়েছে, কালকে সে হামলা আমাদের উপর হবে না, এর নিশ্চয়তা কি? এইটা শুধু সূচনা, এবং এই সূচনা আমরা এখানেই শেষ করে দিব। এরপর থেকে এই জুলাই সম্মুখসারী শক্তির উপর কোনো জুলাইয়ের পক্ষে শক্তির উপর হামলা চলবে না। এই পুলিশ প্রশাসন, এই আর্মির সংস্কার হতে হবে। আমরা সেই আর্মি কায়দার এই প্রশাসন আর মেনে নিব না। ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক নাইম আবেদিন।
আমরা লাইভে আছি, দ্রুত বক্তব্য দেন।
আমি নাইম আবেদিন, সিনিয়র সংগঠক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে নূর ভাইয়ের উপর হামলা হয়েছে বলে অনেকে হয়তো ভাবতে পারেন যে নূরের উপর হামলা হয়েছে, কিন্তু আমাদের তো কিছু হয়নি। এই ভেবে যারা ঘরে বসে থাকবেন তাদেরকে বলতে চাই, আজকে নূরের উপর হামলা মানে বাংলাদেশের 18 কোটি জনগণের উপর হামলা। নুরের উপর হামলা মানে এনসিপির উপর হামলা, বিএনপির উপর হামলা, জামাতের উপর হামলা। নুরের উপর হামলার মাধ্যমে তারা সূচনা করলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ
ফ্যাসিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে সেই শক্তিগুলোর হামলার সূচনাপাত হয়েছে নুরের উপর হামলার মাধ্যমে।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নুরের উপর হামলা যারা করেছে তাদের হাত ভেঙে আমরা তাদের হাত ভেঙে তাদের ওই ফাঁকিবাদী যে কাঠামো সেটা না ভেঙে আমরা ঘরে ফিরে যাব না। বন্ধুরা,
আমরা বলে দিতে চাই, আমরা যারা 2018 সালে যারা আমরা ভার্সিটি ভর্তি হই নাই, যারা আমরা কিশোর ছিলাম, আমরা ওই নূরের মাধ্যমে আমরা ছাত্রলীগের বিরুদ্ধে আমরা লড়তে শিখেছি। আমরা ওই নূরদের মাধ্যমে দেখেছি Awami League এর বর্বরতা। ওই নূররা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে যে ছাত্রলীগ আসলে একটি ছাত্র সংগঠন না, তারা ছিল একটি সন্ত্রাসী বাহিনী।
সেই আবারও সেই একই রূপ, জাতীয় পার্টি হোক, সেটা Army হোক, সেটা যেই হোক, বিপ্লবী ছাত্র জনতা, পাবলিক, প্রাইভেট, মাদ্রাসা, ন্যাশনাল সবাই মিলে তাদেরকে ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের মাঝে অতি সংক্ষেপে বক্তব্য রাখবেন হিফজুর রহমান বকুল, জাতীয় যুব শক্তির যুগ্ম আহ্বায়ক।
ভাই দ্রুত শেষ করতে হবে।
Sheikh Hasina দিল্লিতে বসে আছে, সেই শেখ হাসিনার অ্যাপয়েন্টমেন্ট করা লোকজন বাংলাদেশের প্রশাসন যন্ত্রে এখনো আসীন হয়ে এই বাংলাদেশে আওয়ামী পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে মনে হচ্ছে। আমরা এই রকমের ঘৃণ্য প্রচেষ্টাকে প্রতিহত করব, জনতাকে সাথে নিয়ে রাজপথে প্রতিহত করব। দিল্লির ষড়যন্ত্র এই বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জয়নুল আবেদিন শিশির। জয়নুল আবেদিন শিশির।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে আবার দিল্লির শকুন কালো থাবা দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি 14 দলীয় জোট সঙ্গে ওই নিষিদ্ধ Awami League এর দূষর জাতীয় পার্টিকে আবার বিরোধী দল বানানোর জন্য, রাজনীতিতে প্রাসঙ্গিক করার জন্য দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা দেখেছি যে জিএম কাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা জেলে থাকার কথা ছিল, তাদেরকে আজ পুলিশ প্রোটেকশনে নিরাপত্তা দেওয়া হয়। আর যে জুলাই যোদ্ধা যে 5-7 বছরের লড়াই করেছে, ওই নুরুল হক নূরকে আজকে সন্ত্রাসী হামলা করা হয়। আমরা এই ধরনের যে কোনো ষড়যন্ত্র সন্ত্রাসী হামলার নিন্দা জানাই। আমরা মনে করি জাতীয় পার্টিকে বাংলাদেশে আর প্রাসঙ্গিক করার সুযোগ নাই। অবিলম্বে Awami League সহ জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধের গেজেট প্রকাশ করুন। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ভাই ভাই মূল বক্তব্য আসেন।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের প্রধান মাজহারুল ইসলাম।
ভাই এভাবে হইলে আমরা কিভাবে নেব ভাই, শেষ করতে হবে।
বন্ধুগণ, আমি একটু আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক
কথা বলেন কেন, বলতে দেন না।
লাইভে আছে তো, কতক্ষণ ধরে ক্যামেরা ধরে রাখবে ভাই?
নূরকে দেখতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি বিগত 7 বছরে তার যে সংগ্রাম, বারংবার যিনি হামলার
কোন চ্যানেল?
আমাদের চ্যানেল না, NCP.
শিকার হয়েছেন, কিন্তু এতটা রক্তাক্ত কখনো হননি। এই ইন্টারিম সরকার আজকে
ভাই, আপনি কথা বলার মধ্যে এত কথা বললে সবার ভিডিওতে সাউন্ড চলে যাবে।
সেটা আলাদা বিষয় না,
বারংবার ব্যর্থতার পরিচয় দিয়েছে।
আলাদা বিষয় না, এটা মেইন বিষয়।
আপনি সবার ব্যাপারটা বুঝতে হবে ভাই।
আমি সেখানে দেখেছি প্রধান
আপনি কাজ করেন, আপনি তো জানেন,
আপনি আপনি
উপদেষ্টার প্রেস
আপনাকে তো
আপনি আপনি কাজ করেন, আপনি মনে হয় আমাদের বিশ্ববিদ্যালয়ে
সচিব শফিক ভাইকে
না না অবশ্যই আপনি
জানার কথা।
সেখানে দেখতে গিয়েছে।
অবশ্যই সিনিয়র, আপনাকে তো
NCP তো এটা জানার কথা সম্ভবত ভাই।
অথচ এই শফিক ভাই কি করেছিল আমরা জানি।
আপনি তো অবশ্যই সিনিয়র, আপনাকে তো
ঠিক আছে,
ডক্টর আসিফ
বোঝাতে হবে না,
কথা বললেন না ভাই,
নজরুল একটু আগে ফেসবুকে মায়া কান্না করেছেন যে নুরের উপর হা'ম'লার বিচার তিনি চান।
আপনাকে তো বোঝাতে হবে, আপনি সিনিয়র।
উনি যদি ফেসবুকে বিচার চান তাহলে রাষ্ট্র কার কাছে, রাষ্ট্র কার কাছে সে জবাব চায়? রাষ্ট্র কি সেই কচুক্ষেত থেকে পরিচালিত হচ্ছে কিনা? আমরা দেখেছি, আমরা বলেছি 5ই আগস্টের পর পরই কোন ধরনের সেনাবাহিনীর শাসন থেকে শুরু করে সেনাবাহিনীর আধিপত্য আমরা মানি না। আজকেও এই কথাই বলতে চাই বন্ধুগণ, আবার নতুন করে কোনো ষড়যন্ত্র আমরা মানি না। বন্ধুগণ, এই হামলার বিচার করতে হবে এবং জাতীয় পার্টি সহ এই যে মুক্তিযুদ্ধ ৭১ এর হচ্ছে যে পান্না সাহেব, এই কিছুদিন পর পর লতিফ সিদ্দিকী সাহেব, যাদেরকে দিয়ে Awami League কে রিফাইন করতে চেষ্টা করা হয়, এইসব রিফাইন Awami League আমরা হচ্ছে কখনোই মেনে নেব না। বন্ধুগণ, এই হামলার বিচার চাই। ইনকিলাব জিন্দাবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে অতি সংক্ষেপে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক সাইফুল্লাহ হায়দার।
সংগ্রামী সাথী ও জনতা, আজকে যে নুরের উপর হামলা হয়েছে এটা কোনো হঠাৎ করে হামলা নয়, এটা সুপরিকল্পিত হামলা। আপনারা আজ থেকে 2 দিন আগে দেখতে পাচ্ছেন ছাত্রদের উপর হামলা হয়েছিল। গতকাল ৭১ মঞ্চ নামে একটি মঞ্চের দাঁড়িয়ে রিফাইন Awami লীগকে পুনর্বাসনের রিপোর্টার্স ইউনিটিতে একটি মব সৃষ্টি করা হয়েছিল, সেখানে Awami League এর নামে তারা স্লোগান দিচ্ছিল। আজকে যে হামলা হয়েছে সেখানে গণ অধিকার পরিষদের সুশৃঙ্খল মিছিলে জয় বাংলা বলে প্রথমে হামলা করা হয়। তারপরে একটা অফিসে আমরা সেই 24-এর পূর্বে দেখেছি পার্টি অফিসের ভিতরে গিয়ে তাদেরকে পেটানো হতো। আজকেও সেই সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পার্টি অফিসের ভিতরে গিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে পিটিয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আবারও বলতে চাই, আমরা কোনো নতুন বন্দোবস্তের নামে পুরানো বন্দোবস্তকে ঠাঁই দেব না। আমরা পুরানো বন্দোবস্তে নতুন খেলোয়াড় হইতে আসি নাই। আমরা কোনো দিল্লির প্রেসক্রিপশনে পা দেব না। আমরা আবারও হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা যদি আবারও ১১ আনতে চান, এই জনগণ, এই বাংলার জনগণ আপনাদেরকে প্রতিরোধ করবে। 2000 রক্তের বিনিময়ে যে অভ্যুত্থান আছে, সেই অভ্যুত্থানের কথা সাধারণ মানুষ ভুলে যায় নাই, বিপ্লবীরা এখনো ঘুমায় নাই, তাদের রক্ত এখনো টকবগে, তারা এখনো রাস্তায় আছে। এই নূরের রক্ত কখনো বৃথা যেতে পারে না। সকলে ঐক্যবদ্ধ ভাবে এই শক্তিকে প্রতিহত করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের প্রধান সমন্বয়কারী জননেতা নিজামুদ্দিন।
গত কয়েক সপ্তাহ যাবৎ যখন জুলাই যোদ্ধাদেরকে অভিনেতা বলে সংজ্ঞায়ন করা হচ্ছে, গত কয়েকদিন যাবৎ জুলাই অভ্যুত্থানকে কালো ছায়া বলে এই জুলাইকে নাই করে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, তারই একটি নমুনা এবং ট্রেলার শো আজকে ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের উপর ন্যাক্কারজনক হামলার মধ্য দিয়ে আমরা দেখেছি। এটা নিছক কোনো ঘটনা নয়, এই ঘটনার মাধ্যমে জুলাইকে নাই করে দিয়ে দীর্ঘ সময়ের আওয়ামী লেসপেন্সার সুবিধাভোগী সেই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদকে প্রাসঙ্গিক করার মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদকে আগামী নির্বাচনে আবারও পুনর্বাসন করার যে নীল নকশা, সেটি পরিকল্পিতভাবে আজকে ট্রেলার শো দেখানো হয়েছে। সুপ্রিয় জুলাই যোদ্ধাদেরকে আমি আহ্বান জানাবো, এখনো সময় আছে, আমরা আদর্শিক কোন দ্বন্দ্বে না গিয়ে দল মত ও আদর্শ মত পার্থক্য সব থাকা সত্ত্বেও আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে সেদিন আর বেশি দূরে নয়। যারা এই বিপ্লবকে কালো ছায়া বলে, যারা বিপ্লবের নায়কদেরকে অভিনেতা বলে, যারা এই বিপ্লবের অভ্যুত্থানের নায়কদেরকে ফকিন্নি বলে সম্বোধন করে, তারাই এই দেশে যে অভ্যুত্থানকে আমরা পেয়েছি, যে অভ্যুত্থানকে কেন্দ্র করে নতুন বাংলাদেশের বিনির্মাণের যে সুযোগ পেয়েছি, সেটাকে নাই করে দেওয়ার সেই নিকটতম ভবিষ্যৎ আর বেশি দূরে নয়। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে NCP সহ সকল মত দল বলের এবং বিপ্লবের পক্ষ শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এই জুলাই বিরোধীদেরকে রুখে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অন্যতম নায়ক, জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী যুগ্ম মুখ্য সংগঠক সমন্বয়ক জননেতা আব্দুল হান্নান মাসুদ, জননেতা আব্দুল হান্নান মাসুদ।
মাঝে সামনে আসেন, মাঝে সামনে আসেন, মাঝে আছে, মাঝে মাঝে আসেন, মাঝে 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 মাঝে।
নুরের উপর হামলা কেন? নুরের উপর হামলা কেন?
আপনার কাছে যে পথে
সুপ্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘদিন ধরে বলছি সরকারের ভিতর সরকার রয়েছে। আজকের এই হামলা থেকে প্রমাণিত এই সরকারের ভিতর সরকার নয়, আসলে দেশটা কোথা থেকে পরিচালিত হচ্ছে সেটা নিয়ে এই।